অবিশ্বাস্য, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। সুপ্রিয় দর্শক, আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপের তৃতীয় ম্যাচে Bangladesh মুখোমুখি হবে পাকিস্তানের। Bangladesh মহিলা দল বনাম পাকিস্তান মহিলা দলের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার আর প্রেমাদাসা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল Bangladesh সময় তিনটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা Bangladesh মহিলা দল এবং পাকিস্তান মহিলা দলের এটি হচ্ছে প্রথম ম্যাচ, তাই তো উভয় দলই জিততে চাইবে এই ম্যাচটি। তাছাড়া শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে Bangladesh মহিলা দল পাকিস্তান মহিলা দলের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, কেননা আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে Bangladesh বর্তমানে আট নম্বরে এবং পাকিস্তান রয়েছে নয় নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে দুই দলের শক্তি সামর্থ্য বিবেচনায় Bangladesh দল পাকিস্তানের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা সর্বশেষ পাঁচবারের দেখায় Bangladesh তিনবার জিততে পেরেছে এবং পাকিস্তান দুইবার জিততে পেরেছে। তাই তো এই দুই দলের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এরই মাঝে এই দুই দলের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তান মহিলা দলই এগিয়ে থাকছে Bangladesh এর বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি Bangladesh এর পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে Bangladesh মহিলা দলই জিততে চলেছে পাকিস্তান মহিলা দলের বিপক্ষে। তো দর্শক, আইসিসি ওয়ানডে বিশ্বকাপে কোন দল জিতবে, Bangladesh মহিলা দল নাকি পাকিস্তান মহিলা দল, তা আপনিও জানাতে পারেন।